আচ্ছা বলুন তো, এই অনন্ত মহাবিশ্বের সৃষ্টিকর্তা কে? কে এই অসীম মহাকাশকে সৃষ্টি করেছেন? মানব সভ্যতার শুরু থেকেই এই প্রশ্ন মানুষকে আলোড়িত করেছে। এখানে বিভিন্ন ধর্ম দিয়েছে নানা ভিন্ন ধর্মী উত্তর, দর্শন দিয়েছে যুক্তির আলো, আর আধুনিক বিজ্ঞান দিয়েছে গাণিতিক সমীকরণ আর পর্যবেক্ষণ। আজকের আলোচনায় আমরা একসাথে দেখব ধর্মগ্রন্থ, প্রাচীন দর্শন আর আধুনিক কসমোলজির শীর্ষ তত্ত্বের ব্যাখ্যা। সব মিলিয়ে আমরা জানব এই অসীম মহাকাশের সৃষ্টিকর্তা আসলে কে, কার হাতে সচল রয়েছে এই অনন্ত মহাবিশ্ব, নাকি সবটাই প্রাকৃতিক, অ্যাবসলিউটলি ন্যাচারাল কসমোলজিক্যাল ইনসিডেন্ট। শুরুতেই চোখ রাখা যাক ধর্মীয় দৃষ্টিভঙ্গির দিকে। হিন্দু ধর্মে সৃষ্টিকর্তার ধারণা অত্যন্ত গভীর ও ব্যাপক। এখানে সৃষ্টির মূল উৎস হলেন ব্রহ্ম, যিনি নিরাকার, অনন্ত, সর্বব্যাপী ও চিরন্তন সত্তা। ব্রহ্ম কোনো নির্দিষ্ট দেবতা নন, বরং সমস্ত অস্তিত্বের মূল চেতনা বা পরম বাস্তবতা। হিন্দু ধর্মে সৃষ্টিকর্তার ধারণা সাধারণত ত্রিমূর্তি হিসেবে প্রকাশ পায়। ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা আর শিব সংহারকর্তা। এই তিন দেবতা মিলে সৃষ্টি, পালন ও বিনাশের চিরচক্র পরিচালনা করেন, যা প্রকৃতির চিরন্তন নিয়মের প্রতীক। বেদের ভাষায় সৃষ্টির সূত্র নিহিত আছে ঋগ্বেদ এর নাসাদীয় সুক্তম এর মধ্যে, যেখানে বলা হয়েছে, সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, না আকাশ না পৃথিবী, কেবল এক অদৃশ্য অনন্ত শক্তি ছিল। হিন্দু দর্শনে বিশ্বাস করা হয় এই সৃষ্টিকর্তা এক, কিন্তু তার প্রকাশ অসংখ্য রূপে। বৈদিক, পৌরাণিক বা লৌকিক নানা দেবদেবীর মাধ্যমে মানব মনের কাছে তিনি নানা শক্তি ও গুণে প্রকাশিত হন। অর্থাৎ একম সদ্বিপ্রা বহুধা বদন্তি, সত্য এক, কিন্তু জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডেকে থাকেন। এই উক্তিটি ঋগ্বেদের একটি বিখ্যাত মন্ত্র। এটি বোঝায় যে সব দেবদেবী আদতে এক পরম ব্রহ্মের বিভিন্ন রূপ। সুতরাং হিন্দু ধর্মে সৃষ্টিকর্তা কেবল এক সর্বশক্তিমান ঈশ্বর নন, বরং এক চিরন্তন চেতনা, যিনি সকল অস্তিত্বের ভিতরে আর সকল সৃষ্টির অন্তরে বিরাজমান।
ইসলাম ধর্মে সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, যিনি এক, অদ্বিতীয়, চিরন্তন ও সর্বশক্তিমান। ইসলামের মূল বিশ্বাস বা আকীদার কেন্দ্রবিন্দু হল তাওহীদ, অর্থাৎ আল্লাহর একত্বে বিশ্বাস। পবিত্র আল কোরআনের 112তম সূরা আল ইখলাসে বলা হয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি অর্থাৎ আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমতুল্য কেউ নেই। ইসলামী দর্শন অনুযায়ী আল্লাহ মহাবিশ্বের স্রষ্টা ও নিয়ন্ত্রক। তিনি দৃশ্য ও অদৃশ্য সব কিছুরই জ্ঞান রাখেন। মানুষের জীবন, মৃত্যু, সময়, নিয়তি সবই তাঁর ইচ্ছাধীন। আল্লাহর কোনো রূপ, আকার বা সীমা নেই। তিনি স্থান ও সময়ের ঊর্ধ্বে। সমগ্র পৃথিবীর মুসলমানরা বিশ্বাস করেন তিনি দয়ালু অর্থাৎ আর রহমান, ক্ষমাশীল অর্থাৎ আর রহিম এবং ন্যায় বিচারক অর্থাৎ আল আদল। মানুষকে সৃষ্টিই করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য, তাঁর গুণগান করার জন্য। যেমন আল কোরআনের 51তম সূরা জারিয়াত এ বলা হয়েছে, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার উপাসনার জন্য। সুতরাং ইসলামে মহাবিশ্বের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, যিনি এক ও অদ্বিতীয় এবং তার কোনো অংশীদার নেই। তিনি সমগ্র মহাবিশ্বের একমাত্র সৃষ্টিকর্তা, প্রতিপালক এবং সর্বশক্তিমান। মুসলমানরা বিশ্বাস করে থাকে যে আল্লাহ তার হও বা কোন আদেশের মাধ্যমে সৃষ্টি করেছেন এই বিশ্ব চরাচর, এবং তিনি কোনো কিছুর মধ্যেই অবতারিত হন না, যদিও তার উপস্থিতি সর্বত্র বিরাজমান। খ্রিস্টান ধর্মে সৃষ্টিকর্তা হলেন গড, যিনি সমগ্র মহাবিশ্বের স্রষ্টা, রক্ষক ও নিয়ন্তা। খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী ঈশ্বর এক, কিন্তু তার তিনটি সত্তা রয়েছে, যা একত্রে পরিচিত ট্রিনিটি বা ত্রিত্ববাদ নামে। গড the father অর্থাৎ পিতা ঈশ্বর, গড the সান অর্থাৎ যীশু খ্রিস্ট এবং গড the Holy spirit অর্থাৎ পবিত্র আত্মা। এই তিনজন আলাদা নয়, বরং একই সত্তার তিনটি দিক। বাইবেলের আদি পুস্তক জেনেসিস এ বলা হয়েছে, আদিতে ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করেন। খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী ঈশ্বর অসীম প্রেম ও ন্যায়ের প্রতীক।
তিনি মানুষকে নিজের প্রতিচ্ছবি হিসেবে সৃষ্টি করেছেন, যাতে মানুষ তার প্রেম, করুণা ও ন্যায়ের প্রতিফলন ঘটাতে পারে। যীশুখ্রিস্টকে খ্রিস্টানরা ঈশ্বরের পুত্র বলে বিশ্বাস করেন, যিনি মানবজাতিকে পাপ থেকে মুক্তি দিতে পৃথিবীতে অবতীর্ণ হন। এ বিশ্বাসে ঈশ্বরের প্রেম ও করুণার গভীর প্রকাশ ঘটে। খ্রিস্টান ধর্মে ঈশ্বর কেবল সৃষ্টিকর্তা নন, তিনি পিতা, পথপ্রদর্শক, রক্ষাকারী ও চিরন্তন প্রেমের উৎস। বৌদ্ধ ধর্মে কোনো সর্বশক্তিমান সৃষ্টিকর্তা ঈশ্বরের ধারণা নেই। গৌতম বুদ্ধ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে মানুষের দুঃখ, জন্ম, মৃত্যু ও মুক্তির পথ নিয়ে শিক্ষা দিয়েছেন, কিন্তু তিনি কখনো বলেননি যে মহাবিশ্বের স্রষ্টা কোনো এক ঈশ্বর। বুদ্ধদেবের মতে বিশ্ব ও জীবনের সৃষ্টি প্রকৃতির নিজস্ব কারণ ও প্রভাব, অর্থাৎ কজ অ্যান্ড এফেক্ট এর দ্বারা সংঘটিত হয়। এ ধারণা প্রতীত্য সমুৎপাদ নামে পরিচিত, অর্থাৎ সবকিছুই পরস্পর নির্ভরশীল কারণের মাধ্যমে উদ্ভূত হয়। বৌদ্ধ দর্শনে জীবনের নিয়ামক শক্তি হল কর্মা, অর্থাৎ কর্ম। যে যেমন কাজ করে সে তেমন ফল ভোগ করে। তাই জীবনের সুখ দুঃখ কোনো দেবতার ইচ্ছায় নয়, বরং নিজস্ব কর্মফল দ্বারা নির্ধারিত। বুদ্ধদেব মানুষকে শিক্ষা দিয়েছিলেন, মুক্তির পথ কোনো স্রষ্টা দেবতার আরাধনায় নয়, বরং নিজের চেতনা, জ্ঞান, নৈতিকতা ও ধ্যান চর্চার মাধ্যমে অর্জন করতে হবে। তার বাণী অনুযায়ী নির্বাণা অর্থাৎ নির্বাণ হল চূড়ান্ত মুক্তি, যেখানে সব দুঃখ, লোভ, ক্রোধ ও অজ্ঞানতার অবসান ঘটে। সুতরাং বৌদ্ধ ধর্মে সৃষ্টিকর্তার ধারণা অনুপস্থিত। এখানে কেন্দ্রবিন্দু হল মানুষ নিজেই, যে নিজের জ্ঞান ও কর্মের মাধ্যমে আলোক প্রাপ্তির পথে এগিয়ে যায়। প্রাচীন গ্রিক দর্শনে সৃষ্টিকর্তার ধারণা ধর্মীয় বা ধর্মবিশ্বাসের উপর ভিত্তি করে নয়, বরং দার্শনিক ও যুক্তি নির্ভর ছিল। গ্রিক দার্শনিকরা অলৌকিকতার মাধ্যমে নয়, বরং যুক্তির মাধ্যমে মহাবিশ্বের উৎস ও নিয়ন্ত্রক নীতি ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন। প্রাচীন গ্রিক গণিতশাস্ত্র, জ্যোতির্বিদ্যা, দর্শন এবং বিজ্ঞানের জনক হিসেবে নন্দিত থেলিস বিশ্বাস করতেন সবকিছুর মূল উপাদান হল জল। তিনি প্রকৃতির মধ্যে এক ঐক্য বা মূল শক্তি খুঁজে পান, যাকে তিনি সৃষ্টির ভিত্তি বলে মনে করেন।
সক্রেটিস পূর্ব প্রখ্যাত গ্রিক দার্শনিক হেরাক্লিটাস বলেছিলেন, মহাবিশ্ব ক্রমাগত পরিবর্তনের মধ্য দিয়ে চলেছে, আর এই পরিবর্তনের পিছনে কাজ করে এক সার্বজনীন নীতি, লোগোস, অর্থাৎ যুক্তি বা সৃষ্টির চেতনা। বিশ্ববিখ্যাত গ্রিক দার্শনিক প্লেটোর মতে মহাবিশ্বের সৃষ্টিকর্তা হলেন ডেমিয়ার্জ, যিনি একজন দক্ষ কারিগর বা শিল্পী। এই ডেমিয়ার্জ কোনো পরম সত্তা নন, বরং তিনি একটি বিমূর্ত ধারণা বা আইডিয়ার উপর ভিত্তি করে এই বিশ্বকে সৃষ্টি করেছেন। তিনি নিজেই কোনো কিছু তৈরি করেননি, বরং বিদ্যমান বিশৃঙ্খল উপাদান যেমন আগুন, বায়ু, জল ও পৃথিবী ইত্যাদিকে একটি আদর্শ আইডিয়ার আদলে সাজিয়েছেন। বিশ্ববিখ্যাত গ্রিক বিজ্ঞানী ও দার্শনিক অ্যারিস্টটলের মতে মহাবিশ্বের কোনো সৃষ্টিকর্তা নেই, এটি চিরন্তন এবং মৌলিক, যা প্রথম কারণ বা প্রথম চালক অর্থাৎ প্রাইম মুভার দ্বারা চালিত হয়। এই প্রথম চালক হল একটি অদ্বিতীয় সত্তা যা নিজে স্থির, কিন্তু মহাবিশ্বের সমস্ত গতির চূড়ান্ত কারণ। এটি হল এক স্বয়ং চিন্তাশীল অপরিবর্তনশীল সত্তা যা শুধুমাত্র সম্পূর্ণতার উপরই ভিত্তি করে এবং মহাবিশ্বের সমস্ত পরিবর্তন ও গতির মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে। গ্রিক দার্শনিকদের মতে সৃষ্টিকর্তা কোনো ব্যক্তিগত দেবতা নন, তিনি এক চিরন্তন বুদ্ধি, যুক্তি ও শৃঙ্খলার উৎস, যিনি মহাবিশ্বকে একটি সুশৃঙ্খল ও যৌক্তিক কাঠামো প্রদান করেছেন। আধুনিক বিজ্ঞান সৃষ্টিকর্তাকে ধর্মীয় বা ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করে না। বিজ্ঞান খুঁজে বেড়ায় কিভাবে মহাবিশ্ব সৃষ্টি হল, তার পিছনে প্রাকৃতিক নিয়ম ও পদার্থবিজ্ঞানের নীতি ঠিক কিভাবে কাজ করেছে। এখানে সবচেয়ে গ্রহণযোগ্য তত্ত্ব হল big bang theory. প্রায় 13.8 বিলিয়ন বছর আগে এক মহাবিস্ফোরণের মাধ্যমে সময়, স্থান, পদার্থ ও শক্তির উদ্ভব হয়। এর আগে কি ছিল তা আজও এক গভীর রহস্য। বিজ্ঞানীরা বলেন, মহাবিশ্বের সবকিছুই নির্দিষ্ট পদার্থবিজ্ঞানের নিয়মে চলছে, যেমন মহাকর্ষ বা গ্র্যাভিটি, কোয়ান্টাম মেকানিক্স এবং আপেক্ষিকতা বা রিলেটিভিটি। এই নিয়মগুলো এমন নিখুঁতভাবে কাজ করছে যে অনেক বিজ্ঞানী এটিকে এক ফাইন টিউনড ইউনিভার্স বলে মনে করেন।
কয়েকজন বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানী যেমন স্টিফেন হকিং বা লরেন্স ক্রাউস যুক্তি দেন, মহাবিশ্ব প্রাকৃতিক নিয়ম থেকেই স্বতঃস্ফূর্তভাবে সৃষ্টি হতে পারে, কোনো সৃষ্টিকর্তার প্রয়োজন ছাড়াই। অন্যদিকে নোবেল পুরস্কার বিজয়ী প্রবাদ প্রতিম পদার্থবিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, আমি সেই ঈশ্বরকে বিশ্বাস করি যিনি প্রকৃতির নিয়মে প্রকাশিত হন। অর্থাৎ আধুনিক বিজ্ঞানের চোখে সৃষ্টিকর্তা কোনো ব্যক্তি বা দেবতা নন, বরং তিনি হয়তো প্রকৃতির অন্তর্নিহিত শৃঙ্খলা, যুক্তি ও শক্তির প্রতীক। সুতরাং বিজ্ঞানের দৃষ্টিতে সৃষ্টিকর্তার প্রশ্ন এখনো উন্মুক্ত, অমীমাংসিত। এটি একদিকে যুক্তির সীমা, অন্যদিকে রহস্যের দরজা খুলে দেয়। ধর্ম বলে একজন সৃষ্টিকর্তা আছেন যিনি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, আর তার নির্দেশেই এই মহাবিশ্বের যাবতীয় ছন্দ অটুট রয়েছে। দর্শন বলে একটি প্রথম কারণ বা চূড়ান্তভাবে স্থির বা অটল স্থানান্তরকারী, অর্থাৎ আনমুভড মুভার আছে, যা মহাবিশ্বের চিরন্তন চালিকা শক্তি হিসেবে কাজ করে চলেছে। আর বিজ্ঞান বলে মহাবিশ্ব এসেছে পদার্থবিজ্ঞানের নিয়ম আর প্রাকৃতিক প্রক্রিয়ার ফলশ্রুতিতেই। তবু প্রশ্ন রয়ে যায়, এই নিয়ম আর প্রক্রিয়ার আড়ালে কি সত্যিই কোনো সৃষ্টিকর্তা আছেন, নাকি মহাবিশ্ব নিজেই নিজের সৃষ্টির কারণ? সম্ভবত এই সৃষ্টি রহস্যই মানবজাতির সবচেয়ে বড় অনুপ্রেরণা, যার কারণে ধর্ম জন্মেছে, দর্শন বিকশিত হয়েছে, আর বিজ্ঞানের অনুসন্ধান আজও চলছেই। তাহলে এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা এবং সৃষ্টি রহস্য বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে নির্দ্বিধায় আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বেল আইকনটি প্রেস করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়া নিশ্চিত করুন। আপনার মনের পাখি ডানা মেলুক আমাদের এই মুক্ত মনের আকাশে।